নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। বহুদিন বহু মানুষ বলতে পারেন একটা জায়গায় আমাকে সবসময় ভিডিও করতে দেখেন, না হয় শেখরপুর, না হয় মুচিসা, না হয় কোনো দূরের ভিডিও। তবে আজ আর Green Friends দূরে নয়। আপনারা যারা চাইছিলেন যে হাওড়ার খুব কাছে, হুগলির খুব কাছে, হাওড়া থেকে ট্রেনে যাব, খুবই কাছাকাছি এবং আপনাদের বাড়ির কাছে কোনো নার্সারি হলে ভালো হয়, দূরে দূরে আর যেতে ভালো লাগছে না বা যাওয়া সম্ভব নয়। অনেক জায়গায় ভিডিও করি যেখানে গাছ তো ভালো পেলেও দূরে এই যে ট্রামে, ট্রেনে বা অনেক জায়গায় রেল যোগাযোগ নেই, বাস যোগাযোগ নেই, সেক্ষেত্রে কিন্তু খুবই অসুবিধা হয় এবং আপনারা আমাকে জানান। আজকে সত্যি কথা বলতে গিয়ে হাওড়া থেকে মাত্র 30 মিনিট দূরত্বে ট্রেনে করে বহু ট্রেন আসে। আমরা আছি শেওড়াফুলি স্টেশনের কাছে, আর ঠিক সেই শেওড়াফুলি স্টেশনের কাছে যে নার্সারিতে আছি আপনারা মোটামুটি চমকে যাবেন নার্সারি দেখে। তার কারণ অনেক জায়গায় কী হয়, শুধু ফল গাছ পাওয়া যায়, অনেক জায়গায় শুধু পাতাবাহার পাওয়া যায়, কোনো জায়গায় শুধু বোগেনবেলিয়া পাওয়া যায়, অ্যাডেনিয়াম শুধু পাওয়া যায়, ট্রপিক্যাল জবা হ্যাঁ শুধু সেখানে পাওয়া যায়। কিন্তু আমরা যে নার্সারিতে আছি এই নার্সারিতে এই শুধু কেবল একটা বা দুটো জিনিস পাওয়া যায় না, পাওয়া যায় সব কিছু। অর্থাৎ আপনাদের ট্রপিক্যাল জবা লাগবে সেটা পাবেন, বোগেনবেলিয়া লাগবে সেটা পাবেন, প্লাস্টিক টব লাগবে সেটা পাবেন, সেরামিক সুন্দর পট লাগবে সেটাও পাবেন। অর্থাৎ বলতে পারেন এক ছাদের তলায় যত ধরনের গাছ মূলত হয় বা পাওয়া যায় বা আমরা বাগান সাজাচ্ছি, এখানে আসার পরে আপনারা সব কিছু পাবেন। নিরাশ হয়ে ফিরে যাওয়ার কিছু নেই। হাওড়ার মানুষের জন্য সুবিধা, হুগলির মানুষের জন্য সুবিধা, এবং এদিকেও যারা থাকেন, ধরুন সিঙ্গুর যারা থাকেন, এদিকটা যারা থাকেন, টোটালি সমস্ত মানুষ আপনারা নির্দ্বিধায় কলকাতা থেকে বলছেন, কলকাতা থেকেও চোখ বন্ধ করে আসতে পারেন আপনাদের পছন্দের শেওড়াফুলির আজকে যেখানে আছি সেখানে। দেখুন গাছ, টব আর টবের ডিজাইন আর দাম মোটামুটি সবাই সাধ্যের মধ্যে পাবেন। তার কারণ বর্তমান দিনে কোথায় কি দাম যাচ্ছে, কোথায় কীরকম দাম, গাছ কোথায় পাওয়া যায়, সব কিছু সবাই জানে, সবার কাছে খুবই খুললাম খুললা। তাই দেরি না করে আগে সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপরে কমেন্ট করুন, তারপর আপনার সময় মতন আপনারা চলে আসুন। নার্সারির ওনারের নার্সারি সকাল থেকে সন্ধ্যা অবধি রেগুলার খোলা থাকে, ও নিয়ে কোনো চিন্তা নেই। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। আমরা ছিলাম পাতাবাহারের কাউন্টারে, তবে আমরা প্রথমে দেখাবো ট্রপিক্যাল জবা। চলুন তারপরে দেখাতে চলে এলাম ফলের কাউন্টার। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের ফল গাছ পাবেন, যা চাইবেন সব পাবেন। আমরা লিস্ট শোনাবো আপনাদের। প্রথমেই যেটা দেখাচ্ছি ট্রপিক্যাল জবা, বা আমরা অনেকে অস্ট্রেলিয়ান জবা বলেও কিন্তু প্রচলিত আছে। তো বিভিন্ন ধরনের বিদেশি যে জবাগুলো হয় সেটা পাবেন। এগুলো কি দাদা কালার ভাগ করা আছে?
কালার সব আলাদা আলাদা করা আছে, মেশানো আছে, সব আলাদা হবে।
আচ্ছা,
34টা কালার আছে এখানে।
34টা অস্ট্রেলিয়ান ট্রপিক্যাল জবা, তাই তো?
হুম হুম
আচ্ছা, এগুলো আপনার এখানে মোটামুটি এই মুহূর্তে 34টা আছে এখানে।
হ্যাঁ, 34টা কালার আছে এখানে। এবার এখানে ব্যাঙ্গালোর আছে।
আচ্ছা, এটা আছে আমেরিকান বিউটি। আবার এখানে আমরা চলে গেলাম বেঙ্গালোর। আচ্ছা, পুনে বেঙ্গালোরের যে গাছগুলো হয় একটু তুলনামূলক বড়, তাই তো?
হ্যাঁ,
এটার তাও কটা কালার দিতে পারবেন?
এখানে 14-15টা কালার আছে।
14-15টা কালার দিতে পারবেন। কত বছরের নার্সারি দাদা আপনার?
আমাদের 2.5 বছরের নার্সারি।
মানে খুব একটা পুরনো নয়, কিন্তু চেষ্টা করেছেন পুরনোর মতন করে সব কিছু রাখার।
না, সব কিছু রাখার।
এখানে আবার দেখছি ঠিক পাশে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়ার তো এখন ডিমান্ড প্রচুর।
হ্যাঁ,
নতুন কি ভ্যারাইটি আপনার কাছে রাখেন?
নতুন আদানা, মহারানি, বাটার কাপ, কায়টা যা যা চলছে মোটামুটি সবই প্রায় কাছাকাছি আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাঙ্গালোর, আপনার
এটা ব্যাঙ্গালোরের
ব্যাঙ্গালোর আছে, ড্যাফোডিল আছে, daffodil yellow, daffodil white.
Grafted গাছ।
হ্যাঁ, গ্রাফটেড, সবই গ্রাফটেড।
তবে আপনার এখানে কিছু ইউনিক জিনিস আমি দেখছি, সেটা একটু দেখাই। নমস্কার দাদা, প্রথমে আপনার এই নার্সারির নাম কি আছে?
নার্সারির নাম হচ্ছে nature's beauty nursery, Sheoraphuli.
Sheoraphuli. আর শেওড়াফুলি স্টেশন থেকে এটা কতটা দূরত্ব?
স্টেশন থেকে 5 মিনিটের দূরত্ব।
হুম,
স্টেশন থেকে মানে আপনার দিশা আই হসপিটাল, চোখের যে হাসপাতাল, দিশা আই হসপিটাল থেকে 2 মিনিট।
হ্যাঁ, হুম,
ভক্তিমহল বিয়েবাড়ি লজ বললে হবে, ওখান থেকে 2 মিনিট ভেতরে ঢুকে এলে চক্রবর্তী পুকুর ধার।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের নার্সারি অ্যাড্রেস।
এই পুকুর পাশে, তাই তো?
হ্যাঁ, এটা চক্রবর্তী পুকুর, নামকরা পুকুর, এই পুকুরের পাড়েই।
আচ্ছা, তার পাশেই।
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে মানুষ আসে, অনেক দূর দূর থেকে মানুষ আসে।
দূর থেকে মানুষ আসে, ট্রেন যোগাযোগ সুবিধা হওয়াতে।
হ্যাঁ, ট্রেন যোগাযোগ সুবিধা। কারণ
এই গাছগুলো একটু দেখান, হ্যাঙ্গিং করেছেন বোগেনভেলিয়া, তাই তো?
হ্যাঁ, এগুলো হ্যাঙ্গিং বাগান মিলে।
একটা এই গাছটা দেখান না। এগুলো আপনার এখানে মোটামুটি বিভিন্ন রঙের পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বনসাই করা হয়ে আছে, দেখুন একদম পুরো বনসাই মতন হয়ে গেছে।
হুম, দুর্দান্ত। এই সহ বিক্রি করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আপনার নামটা একটু বলুন।
আমার নাম স্নেহাংশু মহন্ত।
আচ্ছা, বোগেনভেলিয়া তো আমরা বিভিন্ন সেক্টরে দেখছি, জবা দেখছি। এখন একটা ক্রেজ আছে বোগেনভেলিয়ার, বিদেশি গাছ তো হচ্ছে, তার পাশাপাশি একটা গাছে বিভিন্ন রং, মাল্টি গ্রাফটেড যেটাকে বলে, পাওয়া যাবে?
হ্যাঁ, মাল্টিগ্রাফটেড। হ্যাঁ, পাওয়া যাবে।
দেখাতে পারবেন?
হ্যাঁ, মাল্টিগ্রাফটেড। এখানে দেখুন বড় গাছ আছে, এখানে দেখুন বড় গাছ আছে, এসব মাল্টিগ্রাফটেড। এই যে মাল্টিগ্রাফটেড, মাল্টিগ্রাফটেড ফুল ছিল, ফুল ঝরেছে, আবার ফুল আসবে।
আচ্ছা, এগুলো বড় গাছ আছে, খুব মোটা মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইসব সবই মাল্টিগ্রাফটেড। এই যে মাল্টিগ্রাফটেড,
আচ্ছা, এ তো আদারনা হয়ে আছে, ব্রেজা হয়ে আছে।
5-6টা করে কালার আছে।
এটা কি ভ্যারাইটি আছে?
ওটা সাকুরা বেলাকন।
সাকুরা। সাকুরা। হুম, আচ্ছা, গোলাপও পাবে।
হ্যাঁ,
আমরা যদি একটু আপনি লিস্টটা আমাকে দেখে বলুন যে বোগেনভেলিয়ার কি কি ভ্যারাইটি আপনি দিতে পারছেন।
অনলাইন করেন না অফলাইন এখনো পর্যন্ত?
এখন অফলাইন, অনলাইন চালু হয়ে যাবে খুব শীঘ্রই, করে দেবো আমরা।
অনলাইন করবেন, তবে যারা আসবে আজকের ডেটে আপনি এখান থেকে সমস্ত তাকে দিতে পারবেন।
হ্যাঁ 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 দিতে পারবো। আদারনা, মহারানী, বাটার কাপ, কায়টা, সাকুরা বেলাকন, SSB white, magic ice cream, watermelon kiss, flame variegated, আচ্ছা Briza red, Briza purple, spectrum, Sufia, international pink, Formosa, chilli red, ruby red, seven star, mountaineering, purple mix, golden Rao, Thima yellow, miss Alice, pink beauty.
হুম হুম।
তাছাড়া আসতে চলেছে, তাছাড়া রেডি হচ্ছে আমাদের ট্রাই কালার আর গোল্ডেন বি অজেস। এছাড়া অজস্র লোকাল ভ্যারাইটিস।
আচ্ছা, যেগুলো চালু ভ্যারাইটি সবসময় সেগুলো থাকছে, সবসময় থাকছে।
হ্যাঁ হ্যাঁ চালু ভ্যারাইটিস অজস্র। হ্যাঁ, 14-15টা কালার সবসময় রেডি থাকে।
এটার তো ভীষণ ভালো রং আসছে, আর গাছগুলো খুব ভালো গ্রোথ।
হ্যাঁ, এটা স্প্ল্যাশ। হুম
একটা গাছ ওদিক থেকে তুলে দেখান না।
হ্যাঁ
বোগেনভেলিয়াটা মানুষ বেশি পছন্দ করছে কি?
হ্যাঁ, বগনভেলিয়া এখন প্রচুর বগনভেলিয়ার কেস আছে।
হুম। যখন শুরু করেন লোকালে কি আরও নার্সারি ছিল না আপনি শুরু করলেন?
না, লোকালে সেরকমভাবে একটা আছে আর নার্সারি, সেরকমভাবে বড় নার্সারি এখানে।
সেরকমভাবে নেই, লোকাল মানুষদের সুবিধা হয়েছে, তারা প্রচুর কাস্টমার দেখছে এদিক ওদিক,
হ্যাঁ হুম
গাছ বসাচ্ছে মানুষ, তাই তো?
হ্যাঁ, এখন গাছ, হ্যাঁ প্রচুর মানুষ এখন গাছের প্রতি।
আমাদের ভিডিওগুলো কি সত্যি মানুষের কাজে লাগে? আগে ভিডিও দেখতেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমরা তো পুনা বেঙ্গালোর চলে গেলাম, ট্রপিক্যাল জবা দেখালাম।
হুম হ্যাঁ, দেশি জবাও আছে।
দেশি জবা যেগুলো হয় সাধারণত সেগুলো পাওয়া যায় তো?
হ্যাঁ, দেশি জবা আছে, দেশি জবা আছে।
আমি দেখছি।
এই দেখুন দেশি জবা আনন্দ আছে।
আচ্ছা, আড়া জিনিস দেখতে পাচ্ছি, সেটা পলাশ।
এদিকে দেখুন, হ্যাঁ পলাশ আছে। দেখুন মাল্টিগ্রাফটেড ছোটো গাছ দেখুন, 5টা করে 6টা করে কালার আছে।
আচ্ছা, একটাতে
হ্যাঁ, একটাতে 5টা 6টা করে কালার আছে।
মাল্টিগ্রাফটেড ছোট গাছ।
হুম
মোটামুটি নার্সারি কটা পর্যন্ত খোলা থাকে? সকালে খোলেন কটা?
আমাদের নার্সারি সকাল থেকে খোলা থাকে, খালি 2টোর থেকে 3:30 অবধি বন্ধ থাকে, বাদ বাকি সকাল 6:30 থেকে সন্ধ্যে 7টা
হুম, 2টো থেকে 3:30 বন্ধ।
ওই টিফিন আওয়ার্স।
এবারে যদি কেউ ওই সময় আসতে চায় ফোন করলে হবে?
ওই সময় হ্যাঁ হ্যাঁ ফোন করলে আমরা খুলে দিই, আমাদের যেহেতু পাশেই আমাদের বাড়ি, আমরা ওই সময় খুলে দিই।
ওটাই, মানে কেউ এসে আবার ফেরত যাওয়ার ব্যাপার নেই।
হ্যাঁ, না ফেরত যাবে না কেউ।
খুব সুন্দর একটা রং, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে,
আইডি এটা হচ্ছে মিস এলাইস। ফুল ভালো হয় এটাতে?
এটা প্রচুর ফুল এবং ফুলের লাস্টিং অনেক। এটা থাই ভ্যারাইটিস।
ও আচ্ছা, ফুলের লাস্টিংও অনেক দিন।
হ্যাঁ, বহুদিন এটা লাস্টিং।
হুম,
এটা পিঙ্ক বিউটি।
Pink beauty.
হুম হুম হ্যাঁ, সব গাছের গোড়া দেখুন, গাছ সব মোটা মোটা নিজেরা।
গাছের গ্রোথগুলো তো সব ভালো আছে। মেনটেন কি নিজেরাই করেন? নিজেরা। আচ্ছা, এটা কি ডবল মাধবীলতা?
হ্যাঁ, এটা থোকা মাধবীলতা, ডাবল মাল্টিপেটাল, ডাবল প্যাটার্ন।
মানে এখন রিপোর্টিং প্রয়োজন, কেউ যদি এখন রিপোর্টিং করে নেয় তাহলে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হয়ে আছে, ওই যে মানে এটা হচ্ছে আপনার এই ব্যাঙ্গালোর ভ্যারাইটিস।
এগুলো বড় কিছু জবা, তাই তো? আচ্ছা, যেগুলো থোকা ফুল হয়।
হ্যাঁ, থোকা থোকা।
নার্সারির ঠিকানা এবং ফোন নম্বর দুটো দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। যারা কাছাকাছি থাকেন অবশ্যই চলে আসবেন। আরও একটা জিনিস, বিভিন্ন রঙের যেগুলো বিদেশি ভ্যারাইটি বা ভালো ভ্যারাইটি হয় সেগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এটা কি আছে হলুদটা?
হলুদটা আছে ফ্লক্স।
ফ্লক্স। এটা কি সারা বছর ফোটে?
না, এটা শীতের,
শুধু শীতের?
এই যে আপনি নীলমণিলতা, আপনি নীল দেখেছেন, নীলমণিলতা গোলাপি।
আচ্ছা, গোলাপি নীলমণিলতা। গোলাপ তো আছে বিভিন্ন, এখানে সিন্ডারে করেছে।
আর টবের কদম, ড্রপ ভ্যারাইটিস কদম টবে হবে।
কদম ফুল, তাই প্রথমবার দেখছি
হুম হুম এবং আমার কাস্টমারদের ঘরে ফুটেও গেছে, এখানেও আমার ফুটেছে।
টবের কদম।
হুম
ল্যাভেন্ডার, ভালো গাছ।
হুম জাকিরানা অরেঞ্জ বেশ।
মোটামুটি বোগেনবেলা প্রচুর ধরনের আছে, সেটা দেখছি।
হুম
এবার নানান জায়গায় রাখা। আরও একটা জিনিস সেটা আমি দেখাই।
আরে দেখুন এবার জামরুল। দেখুন,
এই বড় গাছ বিক্রি তো?
হ্যাঁ, বড় বড় সবই বিক্রি আছে।
বড় গাছ সব বিক্রি। গাছের ডালপালা দেখুন, গাছ দেখলেই নেওয়ার ইচ্ছা হবে, যেরকমই হোক। সুন্দর গাছ তৈরি করা, মেনটেন করে নিজেরা তো, এই জন্য সব গাছ আপনার এলে পছন্দ হবে। আরও একটা যেটা বিষয় সেটা হলো কাঠচাপার কটা কালার?
হ্যাঁ, কাঠচাপা 6-7টা কালার আছে।
6-7টা রং আছে। এলে আলাদা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পাওয়া যাচ্ছে কি যেটা ফুল হয়ে আছে?
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা অ্যাভেলেবেল।
এটা কি মর্নিং গ্লোরি?
না, এটা থাম্বরজিয়া, থাম্বরজিয়া।
মর্নিং গ্লোরি। এটা থাম্বরজিয়া।
হ্যাঁ, ওখানে আছে রসুনলতা উঠেছে, কুঁড়ি ভর্তি আছে রসুনলতা।
রসুনলতাও পাওয়া যায় তো?
হ্যাঁ, রসুনলতা অ্যাভেলেবেল, রসুনলতা, নীলমণিলতা সবই অ্যাভেলেবেল।
একটু আমরা পাতাবাহার দেখে নিই, আর তারপরেই দেখাবো আরও কিছু গাছ। আর শুধু তাই নয়, আপনারা আরও পাবেন অ্যাডেনিয়ামও কিন্তু ডবল ভ্যারাইটি এখানে পাচ্ছেন। দেখুন, বিদেশি ফল গাছ তো আমরা মোটামুটি ভালো পছন্দ করছি বা আমাদের এখানে ভালো ফলন হচ্ছে। গোল্ডেন এইট, তাই তো?
হুম
মানে যেগুলো আমরা যেখানেই দেখাই না কেন সব কিছু এখানে এলে পাবে।
হ্যাঁ,
ফলের গাছের কি কি স্টক আছে আপনার একটু লিস্ট ধরে বলুন, আলাদা করে দেখাচ্ছি না।
ফলের গাছে আম আছে Katimon, Miyazaki, Himsagar, red Palmer, Bari 4, Bari 11, Sindhu, Chiang Mai, Amrapali, 4 KG, Kasturi.
হুম হুম
এছাড়া আরও অজস্র ভ্যারাইটিস আমার কাছে আছে।
এবং বহু গাছে মুকুল আসছে, তাই তো?
হ্যাঁ, সব মুকুল এসে গেছে।
বড় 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 সাইজের গাছও আছে।
হ্যাঁ, বড় বড় সাইজের গাছ আছে।
হুম
আচ্ছা, মৌসম্বির মধ্যে পাবেন, মালটার মধ্যে পাবেন, গোল্ডেন পাবেন, ইন্ডিয়ান সিকি পাবেন, বাড়ি পাবেন, কাটল গোল্ড পাবেন, ভ্যালেন্সিয়া পাবেন, জাফে পাবেন, ভিয়েতনাম পাবেন।
হুম বাহ। হুম
আর অরেঞ্জের মধ্যে পাবেন ছাতকি পাবেন, ভুটানি পাবেন, কিন্ন পাবেন, সুরিনাম পাবেন, ডেকোপন পাবেন, আফ্রিকান পাবেন, রামরঙ্গন পাবেন, ডেইজি পাবেন, কারা কারা পাবেন, খাসি ম্যান্ডারিন পাবেন।
আচ্ছা।
আর পেয়ারার মধ্যে পাবেন red diamond, Thai 7, golden 8, Baruipur, Taiwan pink.
হুম আচ্ছা।
আর ব্ল্যাক ডায়মন্ডও পাওয়া যাবে। লিচুর মধ্যে পাওয়া যাবে মুজফ্ফরপুর, চায়না 3, বোম্বাই।
হুম
সবেদা পাওয়া যাবে, কালাপাতি, থাই ল্যাংচা, জামের মধ্যে সাদা জাম, কালো জাম এবং কেজি জাম। ওই সাদা জামে দেখুন ফুলে ভর্তি সব গাছেই।
আচ্ছা, আমি বলতে যাচ্ছিলাম সাদা জামে ফুল ভর্তি, এদিকটা আবার লেবু গাছে ফুল আসছে, আম গাছে ফুল আসছে, সবেদা গাছে ফল ধরে আছে।
আর প্রত্যেকটা লেবু গাছেই ফুল এসে গেছে। হুম হুম
এই ধরনের গাছ কিন্তু এখানে রাখছে।
রামভুটান পাওয়া যাবে, লঙ্ঘন পাওয়া যাবে, 4-5টা ভ্যারাইটিস পাওয়া যাবে।
জামরুল কত ধরনের আছে?
জামরুল সবই সাদা লাল, এমনি এমনি থাই থাই সাদা, থাই লাল। আর এদিকে আছে দেখুন, এদিকে আছে রেড মিসাইল আছে, রেড মিসাইল আছে, তারপরে বালি চম্পা আছে, বেলি চম্পা আছে,
আচ্ছা,
মাঝে কিংকং আছে। মোটামুটি যা আছে সব ভ্যারাইটিসে, জামরুলের যত ভ্যারাইটিস সবই আমার কাছে আছে।
ফুলেরও ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ফুলেরও 3টে ভ্যারাইটিস আমার কাছে আছে।
আর আম গাছ কিন্তু সবই যেহেতু সিজন, ফুল মুকুল এগুলো আসতেই আছে।
হুম আচ্ছা, এদিকে আছে, হ্যাঁ এটা কর্পূর, এটা কফি।
আচ্ছা, এটা কর্পূর, তাই তো? প্রথমে দেখালাম কর্পূর, এটা কফি।
হুম তারপর হ্যাঁ, জায়ফল, জয়িত্রী সবই পাওয়া যাবে।
এছাড়া মেডিসিন প্ল্যানও আপনি রাখেন। আচ্ছা, এটা কি লাল চন্দন?
হ্যাঁ, লাল চন্দন,
এটা আবার দত্তপ্রিয়া।
দত্তপ্রিয়া।
মেডিসিন প্ল্যানগুলো কি কি আছে আপনার কাছে?
তো ইনসুলিন আছে, শতমূলি আছে, তালমূলি আছে, করসল আছে, তারপরে আপনার গায়নো এই তারপরে গায়নোরা প্রকম্বেন্স আছে, এছাড়াও আদার্স আরও অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের গাছগুলো সব আছে, তাই তো?
হ্যাঁ, সবই আছে মোটামুটি।
একটা গাছ দেখায়, এটা হলো ডম্বিয়া, তাই তো?
ডম্বিয়া। হুম হুম এই যে সব কুঁড়ি দেখছেন, এই যে।
এইটাই সিজন, একদম পুরো গরমের সিজন। এই গাছটাও সে পেয়ে যাবে।
হ্যাঁ
এবং এলে ছোটোখাটো গাছ পাবে না, ভালো গাছ পাবে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া বাড়ি সাজানোর জন্য সব পাতাবাহার তো আছে।
হুম
রিপোর্টিং যত করেন, নিজেদের সব মাটি তৈরিই থাকে আগে থেকে, তাই তো?
হ্যাঁ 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 এখানে আছে, আমার অন্য জায়গাও মাটির স্টক আছে।
মাটির স্টক পাওয়া যায়, কাঁঠাল গাছ।
হ্যাঁ, কাঁঠাল গাছ পাওয়া যাবে, আঙুর পাওয়া যাবে, বাইকুনুর বা জয় সিডলেস পাওয়া যাবে, বেদানার মধ্যে পাওয়া যাবে, থাই বেদানা পাওয়া যাবে, GM2 পাওয়া যাবে মোটামুটি।
আচ্ছা,
তারপর মিষ্টি থাই জলপাই পাওয়া যাবে।
যেগুলো মোটামুটি মার্কেটে নাম করছে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাসেম্বলি বাতাবি পাওয়া যাবে।
আচ্ছা, আশফলও বিভিন্ন ধরনের আছে, যেমন লঙ্ঘন যেটাকে বলে।
হ্যাঁ, লঙ্ঘন বিভিন্ন যতগুলো মোটামুটি 5-6টা জাত আমার কাছে আছে। হোয়াইট লঙ্ঘন, 4 টাইম লঙ্ঘন, ভিয়েতনাম সাইগন আছে, পিংপং আছে, সবই আছে মোটামুটি।
সবেদাগুলো নিলে তো সব ফল ধরাই পাবে মনে হয়।
হ্যাঁ হুম
আমরা এবার একটু চলে যাচ্ছি পাতাবাহারে।
পাতাবাহার কি সব ধরনের আছে?
হ্যাঁ
তারপরে অ্যাডেনিয়াম চলে যাব পাতাবাহারের পরে। টব কি বিভিন্ন ধরনের, এখন শৌখিনতার দিন, তাই তো?
হ্যাঁ, শৌখিন, হ্যাঁ টব পাওয়া যাবে, টব সব সাইজের মোটামুটি টব আছে।
একদম লোয়েস্ট প্রাইস যদি ধরি, সবচেয়ে কম দাম এখানে কি গাছ পাওয়া যায় আপনার এখানে? সবচেয়ে কম দাম থেকে কত দাম থেকে শুরু গাছের?
কম দাম বলতে এমনি ছোটো ছোটো চারা গাছ 15 টাকা,
আচ্ছা, মানে প্রাইস নিয়ে কারো চিন্তা করার দরকার নেই।
10। হুম,
শুরুর থেকে 15 টাকা থেকে শুরু, আর বিভিন্ন দামের তো গাছ আছে, সেটা আপনারা দেখলেন। গাছের হেলথ ভালো, যেহেতু এখানেই বড় হচ্ছে ম্যাক্সিমাম গাছ। পাতাবাহারও প্রায় সব ধরনের রাখেন।
হ্যাঁ, অর্কিড চালু হয়েছে,
অর্কিড কি করছেন? চালু হয়ে যেত, হ্যাঁ, সব ফ্লাওয়ারিং করবে। এই দেখুন ফ্লাওয়ারিং আসছে। এইখানটাও খুব ভালো ভালো গাছ আছে।
নিচেটাও দেখিয়ে দেবেন।
আচ্ছা, নিচেতেও গাছ আছে, তাই তো?
হুম,
দাঁড়ান, নিচেটাও দেখাচ্ছি। সিঙ্গোনিয়াম আছে, বাম্বুগাম আছে, হ্যাঁ টাই কালার।
ট্রাই কালার সিঙ্গোনিয়াম। হুম,
এইগুলো কি গাছ বলে এটার নাম?
এটা চিত্রা বলে বিক্রি করি, এর একটা বৈজ্ঞানিক নাম আছে, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এটা হ্যাঙ্গিংয়ের খুব ভালো গাছ।
হুম, হ্যাঙ্গিং এর খুব ভালো গাছ, ঠিক বলেছেন।
হুম
মানে আপনারা চিত্রা বলে বিক্রি করেন।
হুম, ওর একটা বৈজ্ঞানিক নাম আছে, নামটা ভুলে যাচ্ছি।
এটা জারবেরা,
আচ্ছা, এদিকে মানি প্ল্যান্ট দেখে দিয়েছেন? মানি প্ল্যান্ট, বেরকিন,
বেরকিং,
অ্যাক্লোনিমা, অ্যাক্লোনিমা লিপস্টিক, অ্যাক্লোনিমা রেডি হচ্ছে। এটা ফিলোচেরি এখানে আছে, আইস আছে, স্বর্ণা স্টিপ।
ফিলোচেরি। আচ্ছা, ডাইস।
হুম, এটা হচ্ছে স্পাইরাল।
আচ্ছা, এটা স্পাইরাল।
হুম,
গাছ প্রচুর।
এটা ড্রেসিনা ভিক্টোরিয়া।
আচ্ছা, এটা ড্রেসিনা ভিক্টোরিয়া যেটা,
হ্যাঁ হ্যাঁ, আর এটা ভিক্টোরিয়া।
এইটা কি বলে এটা?
এটা ওই যে অ্যাগ্লোনিমা ঝর্ণা বা হোয়াইট ডাস্ট বা হোয়াইট ডাস্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার ল্যাকিনেটাম।
ল্যাকিনিটাম।
এটা হচ্ছে অ্যাগ্লোনিমা সুমিত্রা।
হুম,
ওটা হচ্ছে চেমোডোরা।
ওই এটা
হুম, ওটা super white aglaonema.
Super white.
হ্যাঁ, এটা চেমোডোরা বা পার্লার পাম।
হ্যাঁ, টেবিল পাম বলে অনেকে, টেবিল পাম বলে।
হুম, টেবিল পাম, টেবিল পাম।
এটা একটা সেরামিক পটস, দারুণ ব্যাপার।
এটা জনপ্রিয় স্নো হোয়াইট, বড় বড় গাছ, বড় বড় গাছ, 5টা 6টা কাটি।
নো হোয়াইট, হ্যাঁ। আচ্ছা, এখানে মিনি করেও বানান, বিক্রি করেন, তাই তো?
হুম, হ্যাঁ
এগুলো নিজেরাই করেন?
হ্যাঁ, এগুলো নিজেরা করি। এটা হচ্ছে রেড কঙ্গো।
আচ্ছা, নিচেরটা
হ্যাঁ, ওগুলো ক্যালাথিয়া।
ক্যালাথিয়ার গ্রোথ খুব ভালো আছে।
এটা হচ্ছে পিপারমিয়া ওয়াটারমেলন।
পেপারমিয়া, হ্যাঁ।
আচ্ছা, আফ্রিকান ভায়োলেট।
আফ্রিকান ভায়োলেট ওইটা। এটা তো ক্যালেঞ্চো, জিজি ক্যালেঞ্চো।
জিজি।
এইগুলোকে কি বলে?
এটা হচ্ছে ক্রিপ্টানথাস।
কিপটানথাস,
আচ্ছা, এটা রোজমেরি, রোজমেরি শেষ হয়ে গেছে, চলে আসবে
স্নেক,
রোজমেরি। এটা হচ্ছে সিলভার ড্রাগন।
এলোকেশিয়া, এলোকেশিয়া।
হ্যাঁ, অ্যালোকেসি আমাজনিকা।
এইটা কি আছে? এইটা কি কোঁকড়ানো পাতা?
এটা হচ্ছে ওই যে ফিলোঅ্যাটম।
ফিলোঅ্যাটম। ভালো গাছ না?
হ্যাঁ, এটা হচ্ছে ফিলো চকোলেট। এটা লিপস্টিক, এটা হ্যাঙ্গিংয়ের প্রচণ্ড ভালো গাছ।
ভালো গাছ,
এই যে ওই যে ফুল ফুটেছে, এই যে একদম ফুলে ভরে যায়।
এরকম লাল লাল ফুলে ভরে যাবে।
এটা বিলেতি
এটা জারবেরা
যাবে না।
গাছ ভর্তি। প্রথম যখন আসবেন ভালো লাগবে। যারা এই এলাকায় থাকেন বা যারা দূরে যেতে হয়, বলবো হাওড়া থেকে আধা ঘন্টার ডিস্টেন্স, তাই তো?
এটা ট্রিফান, ট্রিফান।
হাওড়া থেকে কি কি ট্রেন আসে দাদা?
হাওড়া থেকে প্রচুর, Sheoraphuli local, Tarakeswar local, Bandel local, Bardhaman local, Memari local, Pandua local, সবই, আরামবাগ লোকাল।
সব আসে, তাই তো?
হ্যাঁ, এটা ফিলো গোল্ডেন ভাইলিন। আচ্ছা, এটা টাইগার।
ওটা মনস্টেরা।
হ্যাঁ, মনস্টেরা।
মনস্টেরা ছোটো গাছ বড় গাছ সবই আছে।
হ্যাঁ, ডেলিসিয়াস মনস্টেরা বড় গাছ ওদিকে আছে।
এই যে ট্রেনের আওয়াজটা শোনা গেল, মানে স্টেশন এই কাছে। সমস্ত ধরনের প্লাস্টিক পট আগেই বলেছি, এবং তার সাথে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং পাওয়া যায়। এবং এখানে আরেকটা জিনিস পাওয়া যায় যেটা আপনাদের সুবিধা হবে, দূরের মানুষ যারা লোকাল মানুষ, সেখানে হলো সিন্ডার পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এই যে সিন্ডারের বস্তা,
সিন্ডারের বস্তায় সিন্ডার পাওয়া যায়। আগে গাছের নাম বললেও সব গাছ কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন আদারনাথে ফুল আছে,
ওয়াটারমেলন কিস, বাটার কাপ, বাটার কাপ,
ওয়াটারমেলন কি সুন্দর রং, দেখুন বাটার কাপ ফুল আছে,
কায়টা,
কায়টা ম্যাজেন্ডা,
এটা ফায়ার ওপেল, ওই যে।
ফায়ার ওপাল, হ্যাঁ এগুলো তো এমনি কমন হয়ে গেছে এখন।
হুম
এছাড়াও হেজের জন্য আপনারা কামিনী পাবেন।
হুম
আচ্ছা, ড্রাগনও আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ, ড্রাগন, মার্কান্ডা রেড, ইসরায়েলি হলো।
ইসরায়েলি হলো
আর এদিকে আছে পিঙ্ক রোজ।
পিঙ্ক রোজ, তাই তো?
হুম, যে কোনো এগুলো এই অনুষ্ঠান বাড়িতে ভাড়া যায়, যে কোনো অনুষ্ঠান বাড়িতে ভাড়া যায়।
আচ্ছা, এত বড় বড় চায়না ডল কেন? আচ্ছা, বেশ কয়েকজনকে পেয়েছি নার্সারিতে এই মুহূর্তে গাছ টাছ কিনতে আসে। দাদা, এখান থেকে আপনার বাড়ির দূরত্ব কত?
এই আপনার 2 কিলোমিটারের মধ্যে।
তাহলে নার্সারি হওয়াতে আপনাদের সুবিধা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই। ভোলাদার কাছ থেকে শুধু মানে গাছ কেনা নয়, গাছটা কেনার পর যে গাইড করবে, মানে সেই গাইডটা মানে খুব এত সুন্দরভাবে করে, মানে আমরা গাছ করে খুব উপকৃত।
হুম, মানে এখান থেকে গাছ নেওয়ার পরে গাইডেন্সটাও বেশি কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে গাইডেন্স সে অন্য কোনো নার্সারিতে গেলে অত সহজ মানে বলতে চায় না যে এ করে, কিন্তু ভোলেদার কাছ থেকে গাছ কেনা এবং গাছের পরে ফল ধরা সব কিছু মানে পুঙ্খানুপুঙ্খভাবে এত সুন্দরভাবে গাইড করে না আমাদের, মানে মানে গাছ যেমন ভালো হয়, সেই জন্যে আর কি ভোলেদার কাছে আসা, গাছের গাইডেন্স পাওয়ার জন্য।
বাহ। হুম, আর একই জায়গায় সব কিছু আপনারা পেয়ে যান।
হ্যাঁ, সার, কেমিক্যাল সার থেকে জৈব সার থেকে শুরু করে
মাটি।
হুম,
মাটি সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। এছাড়া টব, হ্যাঁ, স্প্রেয়ার।
হ্যাঁ, টব, জল, জল, হ্যাঁ, টোটাল।
সামগ্রী, টোটাল সামগ্রী।
আচ্ছা, আর একটা কথা বলি যেটা খুব সহজ, ধরুন একটা গাছ, এমন কোনো গাছ আপনারা চাইছেন এখানে পাচ্ছেন না, ওনাকে অর্ডার করে দিলে এনে দেবে।
হ্যাঁ, একদম। আর ভোলেদা গাছ এনে দেওয়া মানে একদম অথেন্টিক গাছ।
হুম,
অন্য কোনো নার্সারিতে যাওয়া, সে অথেন্টিক, সে অন্য গাছ এনে দিল, কিন্তু ভোলেদার কাছ থেকে একদম অথেন্টিক গাছ।
বুঝতে পারলাম,
যেটা বলবে সেটাই হবে।
সেটাই হবে। আপনার নাম?
আমার নাম অমিত কুমার রায়।
দাদার নাম?
তিন কড়ি মালিক।
আমার নাম জয়ন্ত মুখার্জি।
বাহ, অনেকেই আছেন, সবাইকে মোটামুটি দেখালাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা নেচার বিউটি নার্সারি একবার হলেও আপনারা ঘুরে যান, ভালো লাগবে।